কিসের কষ্ট? ব্যাঙের কোনো সহ্য আছে ভাই? কি গরিব মানুষ মানে ব্যাঙ, রোদ পানি ঝড় বৃষ্টি তার পিঠের উপর দিয়ে যায়।
রাজশাহী শহরের পাশ দিয়ে বয়ে গেছে পদ্মা নদী। নদী পার হলে রয়েছে ছোট্ট একটি গ্রাম, তারপরেই ভারতের মুর্শিদাবাদ। আর ছোট্ট এই গ্রামের পাশ দিয়েই চলে গেছে ভারত বাংলাদেশ সীমান্তরেখার কাঁটাতার। আজ আপনাদের দেখাবো অতি সাধারণভাবে বেঁচে থাকা মানুষদের জীবনচিত্র, যে মানুষগুলোর নেই কোনো উচ্চ চাওয়া।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আবার চলেছি chorer gram চরখানপুরের উদ্দেশ্যে। আমার সাথে এই মুহূর্তে আছেন রাফি ভাই, সবাই চেনেন রাফি ভাইকে। আর পাশে আরেকজনকে নতুন একটা মানুষ দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছেন আমার ছোট ভাই রাসেল। তো ইনিও নতুন কন্টেন্ট ক্রিয়েটর এবং সে কন্টেন্ট ক্রিয়েশন শুরু করছে। তো আমরা যাচ্ছি চরখানপুরের উদ্দেশ্যে এবং চরখানপুরে আজকে আমাদের এই যাত্রা কেমন হলো এটা আপনারা ভিডিওর মাঝখানে জানতে পারবেন। চলুন আমরা যাত্রা শুরু করি এবং কথা না বাড়িয়ে দেখতে থাকি আজকে চরখানপুরে আমরা কি কি দেখতে পাই।
এই গ্রীষ্মে শহর ছেড়ে নদী চলে গেছে আরও দূরে। এই ছোট্ট চর পার করে আমাদের যেতে হবে নদীর কাছে। তারপর সেইখান থেকে নৌকা নিয়ে আমরা পার হব নদী। তারপর পড়বে বিশাল একটি চর। সেই চর পার হয়ে আমরা যাব প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এক মায়ার গ্রামে। পাড়ে আজও কোনো যাত্রী নেই, তাই আমরা একটা খেয়া নৌকা ভাড়া করলাম।
আমরা অলরেডি যাত্রা শুরু করেছি আর এই মুহূর্তে আমি আছি একদম নৌকার মাথায়। আপনারা দেখতে পাচ্ছেন নৌকা সামনের দিকে চলছে। আকাশে সূর্য থাকলে পদ্মার পানি রংটা দেখায়, সেটা আসলে মনোমুগ্ধকর। এটা যারা দেখেননি তারা হয়তো বুঝতে পারবেন না। তা আমরা আস্তে আস্তে আগাতে শুরু করেছি।
এই পদ্মা এক এক সময় ধারণ করে এক এক রূপ। এখন ধারণ করেছে শান্ত রূপ। বর্ষায় আবার ফিরে পাবে তার আপন যৌবন। তখন শান্ত নদী হয়ে উঠবে খরস্রোতা।
চরের ওই গ্রাম থেকেই ছেড়ে আসছে এই নৌকাটি। কৃষিকাজ, মৎস্য শিকার ও পশুপালন করেই তারা জীবিকা নির্বাহ করে। নৌকায় গরু নিয়ে তারা চলেছে বাজারে। ঈদকে উপলক্ষ করে যে গরুগুলো পালন করেছিল তারা, সেগুলোই নেওয়া হচ্ছে হাটে। নদীপাড়ের এই দৃশ্য যে কারোরই মন কেড়ে নেবে। এই নৌকাগুলোই গ্রামের মানুষদের একমাত্র যানবাহন।
বন্ধুরা, এর আগে চরখানপুরে আমরা যখন এসেছি তখন আমাদের পায়ে হেঁটে যাওয়া লাগছে এবং এখন এখানে নতুন সংস্করণ হয়েছে, এখানে আপনার বাইকের ব্যবস্থা আছে। কিন্তু দুর্ভাগ্যবশত আজকে শুক্রবার এবং ঈদের কারণে সবাই এখন তাদের গবাদি পশু বিক্রি নিয়ে ব্যস্ত আছে, যার জন্য এইখানে এখন লোকজনের সংখ্যা কম। এই কারণে এখানে মোটরসাইকেলের সংখ্যাও কম, মাত্র একটা মোটরসাইকেল এবং আমরা মানুষ তিনজন, যার জন্য আমাদের আজকে হেঁটেই যেতে হচ্ছে আবার। তো চলুন আমরা এই বালুময় পথে হাঁটা শুরু করছি। আপনারা হয়তো কিছুটা মরুভূমি মরুভূমি ফিল পাবেন দেখতে থাকলে, আর আমরা তো পুরা ফিল পাচ্ছি। প্রচণ্ড পরিমাণ তাপ শুরু হয়ে গেছে, মেঘলা মেঘলা আবহাওয়া ছিল, কিন্তু এই মুহূর্তে আমরা এই চরে আসার পরে এখানে রোদ বাড়তে শুরু করেছে এবং আমরা আমাদের মাথার ওপরে তাপ, এই তাপটা নিয়েই আমরা যাত্রা শুরু করছি।
এই বালুময় পথ ধরেই হাঁটতে হবে প্রায় পাঁচ কিলোমিটার। তারপরেই আমরা পৌঁছাবো গ্রামে। এই চরে আমি যতবারই এসেছি ততবারই আমার কাছে নতুন মনে হয়েছে। তিন মাস পরপরই যেন পরিবর্তন হয় এই চরের রূপ।
বন্ধুরা, কতটুকু হেঁটেছি সেটা বুঝতেছি না, মনে হচ্ছে যে অনেকটা পথ হেঁটেছি। আবার যখন নদীর দিকে তাকাচ্ছি তখন মনে হচ্ছে যে নদী এই কাছেই, কিন্তু দেখতে কাছে মনে হলেও অ্যাকচুয়ালি অনেকটা পথ হাঁটতেছি। সামনে আরও অনেক পথ হাঁটার বাকি। তো হাঁটতে হাঁটতে পুরা ক্লান্ত। পিছনে ওরা দুইজন আসতেছে, একজন একটু অভিজ্ঞ, এর আগেও এসছে, কিন্তু যে নতুন আসছে তার জন্য অনেকটা বেশি কষ্ট হয়ে যাচ্ছে। তো আসলে চরের মানুষের জীবন এতটাই কষ্টকর যে এই পথে তারা প্রত্যেক দিন হয়তো দু একবার যাতায়াত করে এবং যাতায়াত করতে হয়, শহর যেহেতু কাছেই, তো তাদের বাজারঘাটও সব শহরেই হয়। সো এখানে যাতায়াতের মাধ্যম এখন মোটরসাইকেল হলেও এখানকার লোকজন অনেকটাই দারিদ্র এবং দরিদ্র সীমার নিচে বসবাস করে। সুতরাং তারা মোটরসাইকেল ব্যবহার খুব কম সংখ্যক মানুষই করে, আর যারা আছে তারা এইভাবেই চলাচল করে। আমরা হাঁটতে হাঁটতে চরের মাঝখানে একদম চলে আসছি। আর মাঝখানে আসার পরে যে প্রবলেমটা আমাদের প্রতিনিয়ত হয় সেটা হচ্ছে যে রাস্তা হারিয়ে ফেলা, কারণ এখানে কোনো রাস্তার কোনো উল্লেখ নাই, কোনো রাস্তা নাই, এবং এখানে হচ্ছে যে সব কিছুই একই রকম লাগে দেখতে। তো যার জন্যে হাঁটতে হাঁটতে কোথায় চলে আসছি এটা আসলে বোঝাটা অনেক বেশি কষ্টকর। কিন্তু গাড়ির চলাচলের যে রাস্তা, এই গাড়ির চাকার দাগ দেখে আমরা হাঁটতেছি। এখনও বলতে পারি না যে আসলে সঠিক রাস্তায় যাচ্ছি কি ভুল রাস্তায় যাচ্ছি, কিন্তু যাচ্ছি আমরা মানুষ চলাচলের পথ অনুসরণ করে। এখন আরও কতক্ষণ সময় লাগবে সেটা বুঝতে পারতেছি না, হাঁটতে হাঁটতে বুঝতে পারবো। অনেক ক্লান্ত হয়ে গেছি এবং হাঁটাটা খুব বেশি কষ্টকর। এমনিতেই রোডে হাঁটা যতটা সুবিধা, এখানে বালুর মধ্যে হাঁটাটা ততটাই কষ্টকর, কারণ এখানে গ্রিপ করে না। যখনই আমরা বালুর উপরে পা দিচ্ছি তখন পাটা পিছলে যাচ্ছে, যার জন্য হাঁটাটা অনেক বেশি কষ্টকর।
আমরা প্রায় চলে এসেছি গ্রামের কাছে। দূরে যে বড় বড় গাছ দেখা যাচ্ছে ওইটাই khanpur গ্রাম। বর্ষায় নদী কতটা গভীর হয় তা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। নদী থেকে খাড়াই ঢাল ধরে আমরা উঠছি গ্রামের রাস্তায়। প্রতিবার আমরা খানপুরে এই দোকানে বসেই বিশ্রাম নেই, তারপরে যাই আজিজুল ভাইয়ের বাড়িতে। খানপুরে অসম্ভব গরম পড়ে। এই গরম থেকে একটু স্বস্তি পেতে বাচ্চারা আইসক্রিম কিনছে সদল বলে। এই আইসক্রিমও নিয়ে আসা হয়েছে শহর থেকে, কারণ এই গ্রামে নেই বিদ্যুতের ব্যবস্থা। আমরা কিছুটা বিশ্রাম নিয়ে হাঁটতে শুরু করলাম আজিজুল ভাইয়ের বাড়ির উদ্দেশ্যে। তিনি একজন নিতান্তই ভালো মানুষ, সাধারণ জীবনযাপন কিন্তু অসাধারণ তার ব্যবহার। এই গ্রামে নেই কোনো সেলুনের ব্যবস্থা, তাই এমন করেই চুল কাটছে সবাই। চুল কাটতে তারা ব্যবহার করছে ট্রিমার। এই ট্রিমারও তারা চার্জ করেছে সৌরবিদ্যুতে। এই গ্রামের প্রায় প্রতিটি বাড়িতেই রয়েছে ছোট ছোট সৌর প্যানেল, যেগুলো শুধু লাইট ও ফোন চার্জেই ব্যবহার করা সম্ভব।
এই গ্রামের লোকজন বর্ষার প্রস্তুতি নিতে শুরু করেছে। বর্ষায় মাছ ধরার জন্য তারা তৈরি করছে জাল। এই জালগুলোকে স্থানীয় ভাষায় বলা হয় নেটদোহার। আপনাদের এলাকায় এ জাল কী নামে পরিচিত তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা প্রায় চলে এসেছি আজিজুল ভাইয়ের বাড়ির কাছে। ভাইয়ের বাড়ি যাবার পথে নদীর এই দৃশ্য আমাকে বারবারই মুগ্ধ করে। এই বাড়িটি আজিজুল ভাইয়ের।
কি অবস্থা কোন আছেন, কেমন?
এই তো ভাই,
অসুস্থ নাকি?
না কাছে চুল কাটছানো কাটে এসে
চুল কোন জাত কাটলেন?
চুল বাড়িতে কেটেছি ভাই।
আমরা আসলেই আজিজুল ভাই শুরু করে দেন গল্প।
বাড়ি নামাইলেন, আবার যদি ভাঙে এখন তো।
ওগুলো ভাঙলে ভাই তাও শান্তি আছে, এরকম জ্বালা তো থাকবে না। বলে না যে আমার সুখের অত দরকার না, শান্তির দরকার আগে।
এটা কতদিন থাকে পানি?
ওই খুব যে দশ দিন বারো দিন থাকে।
সে সময়টা তো খুবই কষ্ট যায়।
কিসের কষ্ট? ব্যাঙের কোনো সর্দি আছে ভাই? কি গরিব মানুষ মানে ব্যাঙ, রোদ পানি ঝড় বৃষ্টি তার পিঠের বুদ্ধি যায়, কেমনে যায়? তাহলে ব্যাঙ না হলো না কি হলো?
ওটাই তো।
হ্যাঁ, ব্যাঙই হলো।
হ্যাঁ, এই যে।
গরিবের দেখেন আপনি, গরিবের অসুখ বিসুখ জ্বর জ্বালা সব সময়ের জন্য কম। যেরকমভাবে রোজে দেন, ধরেন আমি একবার ভোর থেকে আজান দিয়েছে যখন, তখন আমি এখান থেকে হাঁটা দিয়েছি।
হুম।
যেবার প্রথম এসেছিলাম সেবারও ঠিক এইভাবেই গল্প করেছেন। প্রথমবারও আমাদের মনে হয়নি আমরা কোনো নতুন এলাকায় এসেছি। এই মানুষটি খুব দ্রুতই সবাইকে আপন করে নিতে পারেন। তার এই ক্ষমতাই চুম্বকের মতো আকর্ষণ করে আমাকে। বারবার আসতে মন চায় এই চরে। ভাইয়ের সাথে গল্প করে আমরা বের হলাম গ্রাম দেখতে। আগে এই গ্রামে কোনো হাট বসত না, কিছুদিন থেকে হাট বসতে শুরু করেছে। ছোট্ট গ্রামের ছোট্ট হাট, মাত্র তিনটি দোকান।
হাট থেকে বের হয়ে আমরা চললাম গ্রামের মধ্যে। এই গ্রাম একদমই শিল্পীর তুলিতে আঁকা, যেদিকেই দেখবেন সেদিকেই জীবন্ত ক্যানভাস। আজিজুল ভাইয়ের সাথে হাঁটতে হাঁটতে আমরা চলেছি নতুন গ্রাম হঠাৎ পাড়ায়। নামটাও যেমন অদ্ভুত, গ্রামটাও তেমন অদ্ভুত সুন্দর। তবে আজ আমরা আর এই ভিডিওটি দীর্ঘ করব না। চলুন দেখে নেই হঠাৎ পাড়ার সাথে কী কী থাকছে পরবর্তী পর্বে।
তো এই রাসেল ভাইপার আপনি প্রথম কখন দেখছেন এই চরে? চরে যে এই সারা জীবনটা কাটাই দিলেন, এই চরে থাকে কি আপনার শান্তি লাগে?
তোরই শান্তি, তোরই খাবো, তোরই শান্তি খাইবো।
ভাল লাগে না এই জায়গাতে? এই সারা জীবন পার করে দিলেন।
হ্যাঁ
আপনি ওই পাশে যান, এই রান্না বান্না আপনি নিজেই করেন?
হ্যাঁ, আমি নিজে করি,
কেউ নাই যে।
আপনি?
আমার কেউ না।